ماستانتونو باليمنى وباليسرى.
মাস্তানতুওনো Real Madrid এ এসেছেন মাসখানেক হয়ে গেছে, এরই মাঝে খেলে ফেলেছেন 6 ম্যাচ। তবে গতকাল রাতেই যেন অফিসিয়ালি মাদ্রিদে প্রবেশ করলেন এই আর্জেন্টাইন মাস্তান মাদ্রিদিস্তা। মনে আছে বার্সেলোনায় মেসির সেই ইতিহাসের শুরুর কথা? রোনালদিনোর পাশ থেকে মেসি করেছিলেন প্রথম গোল, আর তারপর যা ঘটেছিল তা তো হার মানিয়েছে ইতিহাসকেও। মেসি হয়ে উঠেছে বিশ্বের সর্বকালের সেরা একজন। এবার একই ঘটনা ঘটেছে মাস্তানতুওনোর ক্ষেত্রেও। ভিনিসিয়াসের সুন্দর একটি পাস থেকে সোলো রান নিয়ে গোলকিপারকে কাবু করে বুলেট গতির এক শটে গোল করে Real Madrid এর হয়ে নিজের কেরিয়ারের প্রথম গোলটা করলেন এই আর্জেন্টাইন ভবিষ্যৎ নাম্বার 10। আর এই গোলের মাধ্যমে রিয়ালের হয়ে যেন তার অভিষেক হলো বিশ্বমঞ্চে। বেশ কয়েকদিন ধরে মাস্তানতুওনো বিশ্ব ক্রীড়াঙ্গনে একটি হট কেক। সাবি আলোনসো তাকে দিনের পর দিন সুযোগ দিচ্ছেন, কেন দিচ্ছেন এই নিয়ে প্রশ্ন তুলছে এক পক্ষ। আরেক পক্ষ আবার বলছে Real Madrid এ এসে নাকি তিনি একঘরে হয়ে গেছেন, তাকে কেউ পাস দিচ্ছে না, ভিনি এমবাপ্পে নাকি মাস্তানতুওনোকে ইগনোর করছেন। কিন্তু তারা ভুলে গেছেন এটা কোনো অজপাড়া গায়ের ক্লাব না। ক্লাব ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল এবং সবচেয়ে বড় ক্লাব Real Madrid. এখানে সব ছাপড়েগিরি চলে না, এখানে সবাই একটা বেজের জন্য খেলে, সেই বেজের নাম Real Madrid. মাস্তানতুওনো যেদিন থেকে সাদা জার্সি গায়ে চাপিয়েছেন সেদিন থেকে সেও এই বেজের জন্য খেলা শুরু করেছে। আর এই ক্লাবে আর্জেন্টাইনদের লেগেসি আজকে নতুন না। সে স্টেফানো থেকে ডিমারিয়া হিগুইন, মাঝখানে কিছুটা সময় ছিলেন না, তবে এবার এসেছেন মাস্তানতুওনো, এসে জয় করে নিয়েছেন সাবি আলোনসোর মন। আর সাথে সাথে সাবি কেন মাস্তানকে দলে আসার সাথে সাথে মূল একাদশের রেগুলার মুখ বানিয়ে ফেলেছেন সেটারও প্রমাণ পাওয়া গেছে। কারণ Real Madrid এর লেফট সাইড নিয়ে কড়াকড়ি থাকলেও রাইট সাইডে খেলার মতো তেমন এস্টাবলিশ কেউ নেই। ব্রাহিম আছেন, কিন্তু তাকে সাব হিসেবে সুন্দর মানায়। আর তাই এই জায়গায় সাবি এমন একজনকে খুঁজেছিলেন যে তাকে ভরসা দিতে পারে ডান প্রান্ত থেকে আক্রমণ রচনা করার। সেই ভরসা সাবিকে দিয়েছেন মাস্তান। আর যারা বলেছিলেন মাস্তানকে Real Madrid এর খেলোয়াড়রা পাস দেন না, তারা তাকে একঘরে করে রেখেছে, তাদের বলবো এসব অহেতুক কথা বলার আগে ভালোভাবে Real Madrid কি জিনিস বুঝে নিতে। এসব অহেতুক এবং ফালতু যুক্তি যদি সত্যি হতো তাহলে Real Madrid এই জায়গায় আসতে পারত না। এখানে কে কোন দেশ থেকে এসেছে, কে কোন মহাদেশ থেকে এসেছে তা দেখার সময় নেই। এখানে সবাই শুধু একটা জিনিসই দেখে, আর সেটা হলো দলের জন্য ডেডিকেশন এবং পারফর্ম। কেউ যদি দলের প্রতি ডেডিকেটেড থাকে এবং পারফর্ম করে তাহলে রিয়াল তাকে যেমন বুকে টেনে নেয়, ঠিক তেমনি কেউ যদি দলের প্রতি অকৃতজ্ঞ হয় তাহলে রিয়ালও তাকে ছুড়ে ফেলে। মাস্তানতুওনোকে বুকে টেনে নিয়েছে রিয়াল, আর নিবেই না বা কেন বলেন? গতকালের ম্যাচে এই ছেলে 5টা শট নিয়েছে। এখনও তার ফিনিশিংয়ে একটু দুর্বলতা আছে, তবে সময়ের সাথে সাথে সেটাও কেটে যাবে। একজন রাইট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার এই দুই পজিশনে সমানতালে খেলতে পারে এই ছেলে। পাশাপাশি তার ডিফেন্সিভ ওয়ার্ক রেটও অনেক ভালো। গতকালের ম্যাচে দুইবার ডিফেন্সে কন্ট্রিবিউট রেখেছে, ট্যাকেল করেছে, ব্লক করেছে। তাই যদি মাস্তানতুওনো সময়ের সাথে সাথে নিজেকে আরো পরিণত করতে পারে তাহলে আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে Real Madrid আরেকটা অসাধারণ খেলোয়াড় পেতে যাচ্ছে। কি মনে করেন, মাস্তান কি পারবে বার্সেলোনার মেসির মতো রিয়ালের মাস্তান হয়ে উঠতে?